ও কি বলছে শুনে নি, তোমরা একটু মিউট করো, ও কি বলছে শুনি, তারপর দেবশ্রীদি বলবে একটু তোমার কথা শুনতে চাই তুমি অনেক।
ম্যাম
বলো বলো বলো।
ম্যাম, আমি কন্ট্রোভার্সিতে এই বিগত জানুয়ারি মাসেই এসেছি, ঠিক আছে? আমি মন্দিরা সোমনাথের ভিডিও আমি দেখতাম এবং আমি সোমনাথকে পুরোপুরি সাপোর্ট করতাম, ঠিক আছে? আমি মন্দিরাকে প্রথম দিকে মোটেই সাপোর্ট করতে পারিনি, যেহেতু মন্দিরার কাজকর্ম তখন ঠিক ছিল না। যাই হোক, তারপরে মন্দিরা সোমনাথ যখন নিজেরা নিজেদের সংসারটাকে বাঁচিয়ে আবার সুন্দরভাবে করলো, আমার একটাই প্রশ্ন, সেই যে পুরুষ যাকে নিয়ে এত কন্ট্রোভার্সি, সেই হুলকে দিনের পর দিন স্বপ্নে দেখা, দিনের পর দিন নিয়ে নিয়ে এসে খোঁচা দিয়ে দিয়ে কথা, মানে যেটা মানে একদমই উচিত না, চুপ করো, যেটা একদমই উচিত না, মানে রোজ দিনের পর দিন, জানি না মন্দিরার কতটা ফিলিংস আছে এখনো স্টিল now, কিন্তু এই যে বারংবার একটা মহিলাকে যে খুঁচিয়ে খুঁচিয়ে বলা, তুই আবার হুলের কাছে ফেরত যাবি, তোর আবার এই সম্পর্কটা ছিল, তোর আগে অতীতে তুই এইগুলো করেছিস, এইগুলো কি ঠিক?
Exactly, exactly,
এটা কি কন্ট্রোভার্সি ম্যাম? এটা কি কন্ট্রোভার্সি? আর কোনো দিন একদিনও যায় না যে মন্দিরাকে খোঁচা মেরেও কথা বলে না। সতী বারো ভাতারি, তুই বিয়ের আগে কত কত নোংরামি করেছিস, তোর বর পুরুষত্বহীন, এইগুলো তো ছেড়ে দিন। তারপরে যেটা সবচেয়ে খারাপ, মন্দিরার বাবাকে নিয়ে বলা, মন্দিরার মাকে নিয়ে বলা, সোমনাথের মা যে কিনা কন্ট্রোভার্সির কোনো কিছুই আসে না, তাকে বলছে বোধে ঢিলা, ঠিক আছে? যেখানে কিনা মন্দিরা দেখিয়েছে ঘাট কাজ করতে গিয়ে কোথাও মনে হয় জল ছিটিয়েছে মন্দিরার গায়ে ওর শাশুড়ি, সেখানে বলছে বোধে ঢিলা। মন্দিরার ননদকে নিয়ে, মন্দিরার বাচ্চাটাকে নিয়ে পর্যন্ত বলছে তোর মেয়ে এই সমস্ত গুলো যেগুলো দেখছে সেগুলো সে ভবিষ্যতে করবে, তার ভিডিও গুলো রেখে দে, তোর মেয়ে বড় হয়ে করবে। কিন্তু ও যে ভিডিও গুলো করছে সেই ভিডিওগুলো ওই বাচ্চাটার মানে পরবর্তীকালে কি এফেক্টটা পড়তে পারে, আমার প্রশ্নটা সেটাই। আর যা অতীত হয়ে গেছে, যেখান থেকে মন্দিরা বেরিয়ে এসেছে, সেখানে বারে বারে ইঙ্গিত করছে যে তুই আবার যা, যে কিনা সংসার নাকি বাঁচানোর কথা বলেছিল, যে বারংবার বলে আমি বলেছিলাম একজনের সাথে থাকতে, তো একজনের সাথে থাকতে বলতে ও কাকে মিন করেছিল? সোমনাথের সাথে থাকতে নালে হুলের সাথে থাকতে? কার থেকে? এর থেকে তো পুরোটাই প্রমাণিত যে ও বারংবার বলছে তুই হুলের সাথে থাক। তাহলে কেউ যদি পরকীয়াটাকে প্রমোট না করে, সেখানে বিবাহ বহির্ভূত একটা পুরুষকে নিয়ে সে বারংবার কি করে কথা বলতে পারে? তাহলে তাকে আমরা কেন বলবো না পরকীয়ার ব্র্যান্ড অ্যাম্বাসেডর? কেন বলবো না?
exactly, exactly.
যে টপিকটা ক্লোজ। তার সবচেয়ে বড় কথা, মন্দিরা যে বিশ্বাস করে যে কথাগুলোকে বলেছিল, ভালোবেসে বলেছিল, বা আমি যদি বলি বোকামি করেছিল, সব ঠিক আছে, একটা বিশ্বাসের জায়গায় ও কত বড় আঘাত এনেছে, সোমনাথের বলা কথার উপরে ও সেইগুলোকে ভিডিও বানিয়েছে। মন্দিরা কিন্তু ওকে কোনোদিনই ঠুকে কোনো কথাই বলেনি। সোমনাথ কি করেছে বলে তার জন্য মন্দিরাকে এই সমস্ত কথাগুলো শুনতে হবে, সেইগুলো তো আমাদের কাছে কাম্য নয়।
আমারও কথা সেটাই, একদমই আমারও কথা সেটাই। আমি যখন এই
আমি বলি মন্দিরা, একটু বলতে দাও, আমাকে একটু বলতে দাও।
আমি যখন এই বাড়িতে আসা,
আমার চ্যানেলটা খুবই ছোট, আমার চ্যানেলটা খুবই ছোট, কিন্তু আমার এখনো সেইভাবে কোনো কিছু গ্রোথ হয়নি, কিন্তু আমি দিনের পর দিন ভিডিও গুলো দেখেছি, ঠিক আছে? আমার কথা হচ্ছে ম্যাম, একটা মানুষ মানুষকে বিশ্বাস করলো, হ্যাঁ ওয়াইটিটা আপনি বলছেন বিশ্বাসের জায়গা নয়, কিন্তু কোথাও একটা মেন্টালি অ্যাটাচমেন্ট হয়, কোথাও একটা ভালোবাসা হয়, কারোর সাথে কোনো ইমোশন শেয়ার করা হয়, কাউকে আমরা দিদি বলি, কাউকে ম্যাডাম বলি, কাউকে বোন বলি, যে কোনো একটা সম্পর্ক আমরা করি, কিন্তু কারোর সেই দুর্বল মুহূর্তগুলো যদি কেউ বলে মন থেকে, সেইগুলোকে নিয়ে তাকেই আবার পরবর্তীকালে খোঁচা দিয়ে নোংরা ভাবে কথাগুলো বলা, এইগুলো তো ম্যাম কন্ট্রোভার্সি হতে পারে না, না? তাহলে বিশ্বাস বা ভালোবাসার জায়গাটা কোথায়? আমরা তো এখানে তাহলে কাউকেই কিছু বিশ্বাস করতে পারবো না।
किसी भी फूड को ऑर्गेनिक लेबल करने से पहले जरूरी।
বলুন, আপনি বলুন। হ্যাঁ বলুন, বলুন। হ্যাঁ বলুন আপনি। হ্যাঁ হ্যাঁ আপনি।
হ্যাঁ, আমি একটা কথাই বলতে চাই এখানে, যে স্বামীর বলা হলো যে স্বামীর মানে ওয়াইফের শরীর খারাপ হলে স্বামীকে উচিত এগিয়ে দেওয়া ওষুধ বা মাথায় হাত বোলানো উচিত, বা ওয়াইফ যদি রোমান্টিক হয় তাহলে সেক্ষেত্রে রোমান্টিকের মানে দাম দেওয়া উচিত হাজবেন্ডকে। তো যদি কোনো হাজবেন্ড এইগুলো যদি না করে, যদি ওয়াইফ অন্য কোনো সম্পর্কে জড়িয়েও যায়, ঠিক আছে, তাহলে কি তাকে নিয়ে এইভাবে কন্ট্রোভার্সি করতে হবে এইভাবে? আর অনেক অনেক হাজবেন্ডদের আমি দেখেছি যে তারা ভীষণ পরিমাণে সাপ্রেসিভ, এবং তারা তাদের ওয়াইফের অনেক কিছু দুঃখ কষ্ট অনেকের অনেক কিছুই বোঝে না। মানে আমার নিজের ব্যক্তিগত ব্যাপার দিয়ে আমি বুঝি যে আমার হাজবেন্ড অনেক সময় আমার ব্যাপারগুলোই বুঝতে পারে না, আমার হাজবেন্ড আমার কথাগুলোই বুঝতে পারে না, কিন্তু সেক্ষেত্রে কি আমি আমার হাজবেন্ডের কথাগুলো আমি আমার অন্য কারোর কাছে ব্যক্ত করব? যেমন আমাদের এখানে ঘোড়ামুখী বলেছে মন্দিরার কাছেই, আমিও এরকম 10 বছরের কোনো কারোর সাথে আমারও এরকম একটা অ্যাফেয়ার্স মনের মধ্যে রয়েছে, যেটা কিনা আমি বিছানায় নিয়ে আসতে পারিনি। এই যে ব্যাপারগুলোর কথাবার্তা, আমার হাজবেন্ড আমাকে বুঝতে পারলো না, কিংবা আমার মনের ইচ্ছাগুলো পূরণ করতে পারলো না, বা আমাকে নিয়ে ঘুরতে বেরোলো না, তাই বলে কি আমি আমার কথাগুলো, আমার বিশাল মনের একটা ভালোবাসা, অন্তরের অন্তঃস্থলে আমার ভীষণ একটা গুপ্ত ভালোবাসা, সেটাকে আমি একটা প্রকাশ করতে হবে আর একজন মহিলার কাছে, যেগুলো কিনা সে করে যাচ্ছে, মানে তাকে আরো মাথায় হাত বুলিয়ে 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 দেওয়া যে তুই কর, আমি যেটা করতে পারিনি অতীতে তুই সেটা করছিস এবং সেটা করে যা। আবার পরবর্তীকালে কি বলা হচ্ছে, তুই নোংরা, তুই অমুক, তুই খারাপ, তুই অমুক। তো যখন সে খারাপ কাজগুলো করেছিল তখন তো তাকে বলা উচিত ছিল, দেখ মেয়েদের অনেক জীবনে অনেক কিছু না পাওয়া থাকে, অনেক কিছু মানুষের মনের মধ্যে অনেক কিছু থাকে চাপা কষ্ট, সেইগুলোর জন্য আমাকে পরকীয়া করতে হবে বা অন্য পরপুরুষের হাত ধরতে হবে এরকম তো কোনো মানে নেই। বা আমি তাকে বোঝাবো না যে আমারও মনের মধ্যে একটা চাহিদা ছিল, বাসনা ছিল।
একটা কথা ও বলেছে, সেটা হচ্ছে যে আমাকে মন্দিরা নিজে দিয়ে বলানো করাতো, মানে ওকে বলানো করা হতো এবং তারপরেই মন্দিরা বলতো।
কচি বাচ্চা
ম্যাম আমি এবার একটা কথা বলি, যে কিনা বাংলায় এমএ করা, যে কিনা বিএড করা, সে তো এত ছোট দুগ্ধপোষ্য শিশু না ম্যাম, যে সে কোনটা অন্যায়, কোনটা ভুল, কোনটা মিথ্যে, কোনটা ঠিক, এগুলো সে বুঝতে পারবে না।
বিয়ের নয়,
আজকে মন্দিরা বলাতে বললো, আর সে সুন্দরভাবে একদম মানে দুধ পিতি হয়ে বাচ্চাদের মধ্যে তো ভোর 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 করে বলে দিচ্ছে।
क्या छोटी बच्ची हो क्या?
সে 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 বুঝতে পারছে না যে কোনটা সঠিক। বলছে সোমনাথ এমন মার মেরেছে, মারতে মারতে নাইটিটাকে ছিঁড়ে দিয়ে বাইরে বার করে দিয়েছে। তারপরে আবার বলতে হয়েছে তাকে ভিডিওতে, না না সোমনাথ সেরকম কোনো কিছুই অত্যাচার করেনি, মন্দিরা তার পরকীয়ার জ্বালায় এইগুলো করেছে। তাহলে যে আগে মিথ্যে কথাগুলো বলে নিয়েছে সে এখন সত্যের পাঠ পড়াচ্ছে। তাহলে তো একটা সতীপীঠ তৈরি করতে হবে ম্যাম, তাহলে তো একটা সতীপীঠ তৈরি করতে হবে। হ্যাঁ, আর কথা হচ্ছে বলছে হ্যাঁ একা সতী, সবাই অসতী।
আসলে একা সতী, বাকি সবাই অসতী, বাকি সব অসতী।
আবার বলতে হচ্ছে সোমনাথ ভেরু। আচ্ছা আমি আবার একটা কথা বলি, আজকে যেটা আমাদের একটা সমাজ পড়েছে, সেখানে আমাদের হাজবেন্ড ওয়াইফ দুজনকেই এখন ভালো মতো করে একটা সার্ভিস করলে আমরা একটা জায়গায় দাঁড়াতে পারি। আমার হাজবেন্ড নিজে এয়ার ইন্ডিয়াতে চাকরি করে, ঠিক আছে, তারপরেও আমি কি সেলফ ইন্ডিপেন্ডেন্ট, আমি একটা স্কুলে চাকরি করি।
বং জয়শ্রী দিচ্ছে, বং জয়শ্রী দিচ্ছে। ও তো বাচ্চা, তাই মন্দিরা যা বলেছে তাই বলেছে।
না না, আমার কথা হচ্ছে যে কিনা বলছে তার স্বামীর রোজগারের পয়সায় তার জল গরম হয় না, ঠিক আছে, তারপরে সে অন্য পুরুষের কি করে পুরুষত্ব নিয়ে কথা বলে, তুই তোর বউয়ের পয়সায় খাস।
বং জয়শ্রী সোমনাথকে।
তার বরটা কি তাহলে অন্য মহিলার পয়সায় খাচ্ছে? তার বরটা কি তাহলে অন্য জায়গায় অন্য মহিলার পয়সায় খাচ্ছে? যার বরের পয়সা তার জল গরম হয় না, তাহলে তার পুরুষটাকেও তো তার বউয়ের পয়সায় খেতে হচ্ছে। কি ম্যাম আমি কি ভুল বলছি? তাহলে সে আবার অন্য পুরুষ, সে আবার অন্য পুরুষের কর্মক্ষমতা নিয়ে।
একদম একদম। না না, আমার বক্তব্য এক জায়গায়, আমার বক্তব্য এক জায়গায়।
হ্যাঁ বলুন।
মন্দিরা আজকে যতটা দাঁড়িয়েছে বা যতটা এগিয়েছে সেটা সোমনাথের জোরে। সোমনাথ তাকে দাঁড় করিয়েছে, ওয়াইটিতে 4 লাখ চ্যানেল তৈরি করেছে, যাই করুক সেটা সোমনাথ সাপোর্ট দিয়েছিল। সামাও দুজনের ব্যক্তিগত সমস্যার মধ্যে একটা তৃতীয় ব্যক্তি ঢুকেছিল, যেটা ম্যাক্সিমাম ওই যে বললাম না 60 to 70% পিপলের ক্ষেত্রে এটা ঘটে, কিন্তু সেটাকে ওভারকাম করে মানুষ বেরিয়ে আসে।
হুম
আজকে সেও ওয়াইটিতে আছে, মন্দিরাও ওয়াইটিতে আছে। এটা একটা এমন ধরনের রিভেঞ্জ নেওয়া যে যাতে ওর ভিউজ না হয়, ওর যাতে চ্যানেল নষ্ট হয়ে যায়, ওর পরিবার নষ্ট হয়ে যাক, ওর বাচ্চাটা নষ্ট হয়ে যাক, ওর পরিবারটা শেষ হয়ে যাক, এরা তিনজনে সুসাইড করে নি।
হুম
এই মানসিকতা নিয়ে দিনের পর দিন একটা কেস হওয়ার পরেও দিনের পর দিন কল রিভিউ করে চলেছে।
হুম। ম্যাম আমার আর একটা কথা, ম্যাম আমার আর একটা কথা, যেখানে আমি দেখছি মন্দিরা দিনের পর দিন আমাকে ফোন করছে, হ্যালো সোনাদি ভাই, আমি আজকে অমুক জায়গায় যাচ্ছি, কালকে আমি তমুক জায়গায় যাচ্ছি। দেখে যাচ্ছে যে মন্দিরা দিনের পর দিন নোংরামি পানা করে যাচ্ছে। সেখানে তাকে আরো কি করে সাপোর্ট দিয়ে দিয়ে কথা বলে, হ্যাঁ তুই আজকে অমুকের জায়গায় যা, তুই আজকে তমুক জায়গায় যা। আজকে যে মন্দিরা এতটা বড় কাজ করেছে সেটার পিছনে বেশিরভাগ অংশের দায় তো আজকে ঘোড়ামুখী। আজকে যদি দেনানদের তখনই ওকে স্টপ করে দিত যে না তুই এই কাজগুলো করতে পারবি না বা আমার সাপোর্টটা পাবি না, তাহলে কি মন্দিরা আজকে যে কাজ অব্দি পৌঁছেছিল সেই অব্দি কি পৌঁছাতে পারতো? আমার কথাটা সেটাই। আজকে যাকে ডাকলো যে
আমি ওইভাবে দেখি না, আমি ওইভাবে দেখি না, আমি কোনোদিন কেসকে ওইভাবে দেখি না। আমি এইভাবে দেখছি ও ইচ্ছা করে এদের পরিবারটাকে শেষ করবো বলেই শয়তানি বুদ্ধি নিয়ে ঢুকেছিল এবং মন্দিরাদেরকে ব্ল্যাকমেলিং করবে বলেই ওই বুদ্ধি নিয়ে ঢুকেছিল। এটা হচ্ছে অতিরিক্ত শয়তানি দিমাগ খোপড়িওয়ালা লোকেদের কাজ। আমি কখনো সেটাকে ভালোভাবে নেব না। তাই ও যেমন বলেছে না, তো ওকেও দৌড় করানোটা এবার সোমনাথদের কাজ, কারণ ওকে শেষ করার চক্রান্ত করেছে এই পরিবারটাকে শেষ করে দেবার, এবং এক টানা চক্রান্ত চালিয়ে যাচ্ছে এখনো পর্যন্ত, যাতে বাচ্চাটার ভবিষ্যৎ নষ্ট হয়। তার জন্য ওর আগামী দিন
আর ম্যাম আর একটা কথা বলেই আমি নিচে নামবো, আমি টিউশন পড়াতে এসেছি। কথা হচ্ছে যে বলা হয় যে সোমনাথ মন্দিরাকে মেনে নিয়েছে, ও এত নোংরামি করেছে সোমনাথ মেনে নিয়েছে, তাহলে ওর পরে
মোটা টাকার জন্য।
স্পাইনটা আছে কিনা, স্পাইনটা আছে কিনা, ঠিক আছে? তা ও তো দিনের পর দিন লিগাল নোটিশ গুলো খেয়ে যাচ্ছে, তারপরে ওর বর দু দুটো ওয়াইফাই কি করে সেট করে দিয়ে দেয় যাতে করে আরো তুমি এরকম ভিডিও বানাও, আমার তাতে টাকা আসবে। তাহলে কি ওর বরেরও পুরুষত্ব বা স্পাইনটা আছে তো? আজকে যে কথাগুলো সোমনাথের এগেনস্ট
না, এই সমস্ত কথা বলা যাবে না, এগুলো বলা যাবে না। কি একজন লিখছে টাকা খাওয়ার ধান ছিল, চেষ্টা ছিল ও ইয়েকে
কোনোদিন ওই ভিডিও করে ম্যাম কালকে আমি তমুক জায়গায় যাচ্ছি।
সবাইকে বলে দেবো।
ম্যাম আর একটা কথা বলেই আমি নিচে নামবো, আমি টিউশন পড়াতে এসেছি। কথা হচ্ছে যে বলা হয় যে সোমনাথ মন্দিরাকে মেনে নিয়েছে, ও এত নোংরামি করেছে সোমনাথ মেনে নিয়েছে, তাহলে ওর পরে
মোটা টাকার জন্য।
স্পাইনটা আছে কিনা, স্পাইনটা আছে কিনা, ঠিক আছে? তা ও তো দিনের পর দিন লিগাল নোটিশ গুলো খেয়ে যাচ্ছে, তারপরে ওর বর দু দুটো ওয়াইফাই কি করে সেট করে দিয়ে দেয় যাতে করে আরো তুমি এরকম ভিডিও বানাও, আমার তাতে টাকা আসবে। তাহলে কি ওর বরেরও পুরুষত্ব বা স্পাইনটা আছে তো?
আজকে যে কথাগুলো সোমনাথের এগেনস্ট,
না, এটা এটা এই সমস্ত কথা বলা যাবে না, এগুলো বলা যাবে না। কি একজন লিখছে টাকা খাওয়ার ধান ছিল, চেষ্টা ছিল ও ইয়েকে মন্দিরাকে আর সোমনাথকে ব্ল্যাকমেলিং করে টাকা লোটার ধান্দা ছিল, একজন লিখছে এখানে, সেটাও আমি মানবো না। আমি যেটা মানবো এটা হচ্ছে যে কোনো না কোনো তো একটা চক্রান্ত ছিল, যেটা চক্রান্ত ফেলে মন্দিরাকে এবং সোমনাথকে এখনো পর্যন্ত টানা ব্ল্যাকমেলিং করে চলেছে অন সোশ্যাল প্ল্যাটফর্মে। নিশ্চয়ই কিছু তো একটা উদ্দেশ্য আছে, হয় ওদের ভিউজ নষ্ট হয়ে যাক, ওদের চ্যানেল নষ্ট হয়ে যাক, একমাত্র ওর চ্যানেল গ্রো হোক, ও একা রোজগার করুক, এই মানসিকতা নিয়ে চলছে এবং এই পরিবারটাকে শেষ করে দেবে।
আর ম্যাম আমি মন্দিরাকে দেখেছি কোনোদিন ওই ঘোড়ামুখীর এগেনস্টে একটা কথাও বলেনি, সোনা দীপ ভাই ছাড়া সে একটা কথাও বলেনি। বলেছে হচ্ছে সোমনাথ। সোমনাথ একটা 34 বা 35 মিনিটের ভিডিও করে সেখানে তার মনের রাগ ও অভিমানগুলো উগলে দিয়েছে। তাহলে তার রিভেঞ্জ কেন মন্দিরার উপরে নেওয়া হচ্ছে? মন্দিরাকে কথা হচ্ছে, মন্দিরা যদি কিছু বলতো তাহলে ও সেইগুলোকে ভিডিও করতো। আরে সোমনাথ বলেছে, সোমনাথের দায়িত্ব তার মন্দিরের উপরে হতে পারে না। আমার কথাটা সেটাই, তোকে পারছি না তাহলে তোর বাচ্চাকে নিয়ে বলি, তোকে পারছি না তাহলে তোর গুয়ের সাথে লড়াই করবো, ব্যাপারটা তো তাই হয়ে গেল।
এক্স্যাক্টলি,
আজকে মন্দিরাকে যে জায়গায় ও এনেছে সেই জায়গাটা সম্পূর্ণ তো ও এনেছে।
একদম একদম একদম। মামুন, মামুন আমাকে আবার এটা আমি বলে দিই, আমাদের একটা নেক্সট দিন একটা স্টেপ।